বঙ্গ নিউজ বার্তায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো আমরা। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাতে গেলেন পূর্ব মেদিনীপুর জেলার চাঁদপুর গ্রামের আশেকে রসুল আওলাদে পীর আল্লামা হামিদুল মোল্লা সাহেব। দেখুন বিস্তারিত।
দিদির সাথে মিট করার জন্য এই উদ্দেশ্যে রওনা। সৈয়দ জনাব আলী হাজি হামিদুল মোল্লা সৈয়দ ইব্রাহিম সিনিয়র মাদ্রাসার তো স্যাংশন বাজেটটা ফান্ডটা রিলিজ যেন হয় এই উদ্দেশ্যে এসেছি। ওয়াকফ বোর্ডের সিও সাহেব দুষ্কৃতভাবে নানা রকম নির্যাতন করছে। 26/7/2000 বোর্ড মিটিংয়ে যে অর্ডারটা পাস হয়েছে ওটা ডিএম সাহেবের কাছে ইনকোয়ারি রিপোর্ট গিয়েছিলো। ইনকোয়ারি রিপোর্ট অর্ডার আবার রিপ্লাই অর্ডার পাস করেছে। ওনার কাছে যখন এসেছে উনি বলেছে এটা আমি করতে পারবো না। কেন করতে পারবে না? ওনাকে এটা যথাযথভাবে ওনার কাছে মানে আমাদের যে মুখ্যমন্ত্রী দিদি আছে ওনার কাছে আমরা যথাযথ করে দাবি জানাচ্ছি ওনাকে যথাযথভাবে ওখান থেকে ট্রান্সফার করার জন্যে এ করা। আমরা যতবারই যাই চেয়ারম্যান সাহেব ওনার কাছে পাঠালে চেয়ারম্যান সাহেবকে যখনই পাঠাচ্ছে বলছে ওনার কাছে যান, উনি আমাদেরকে এই উত্তর দিচ্ছে যে বোর্ডের কাছে যান, বোর্ডের কাছে যান। বোর্ডটা তাহলে কে? সিও সাহেবের নাম এহসান। এই সমস্যায় প্রায় টোটাল 6 বছর ভুগছি, বিগত দিন 6 বছর, আর টোটাল এই প্রজেক্টের ব্যাপার নিয়ে টোটাল 15 বছর লড়াই চলছে।
আমি এসছি আমাদের উলুবেড়িয়া মহকুমার পূর্ব কালীনগর থেকে এসছি। আমি মাননীয় আমাদের সেক্রেটারি আশেখ রসুল আল্লামা আওলাদে পীর আল্লামা হামিদুল মোল্লা সাহেব, আমাদের ফান্ডের সেক্রেটারি সাহেব, ইনি আমাদেরকে আহ্বান করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী সিএম আমাদের প্রাণপ্রিয় দিদির কাছে, মমতা ব্যানার্জির কাছে সাক্ষাৎ করার জন্য, যাতে করে এনার ফান্ডটা রিলিজ হয়। দীর্ঘদিন ধরে ফান্ডটা ঝুলে আছে, বিভিন্ন অফিস আদালতের কাগজগুলো রিলিজ হয়ে আছে এবং সেটা সমস্ত অফিসাররা তারা স্বাক্ষর করেছেন এবং আমাদের শুধুমাত্র দিদির, আমাদের সিএম সাহেবের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের অপেক্ষায় আছি। উনি যদি বিষয়টা দেখেন, আশা করছি আমাদের এই ফান্ডটা রিলিজ হয়ে যাবে। আমার নাম মৌলানা জাহাঙ্গীর আলম সাহেব।
বাজেট এখন ক্লিয়ার না হওয়াতে উনি এখনও ইতস্তত বোধ করছেন এবং খুব দুশ্চিন্তার মধ্যে আছেন। সেই জন্য আমি চাইছি যাতে করে আমাদের প্রাইম মানে চিফ মিনিস্টার যিনি আছেন, সম্মানীয় আমাদের মুখ্যমন্ত্রী, তিনি যাতে এই বিষয়টা নিয়ে দৃষ্টি আকর্ষণ করেন এবং তিনি বিভিন্ন রকম আধিকারিকগণ যারা আছেন, আর উনি যাতে সংখ্যালঘু মাইনরিটি উনি ডেভেলপমেন্টের দ্বারাই অর্থনৈতিক জিনিসটা উনি ক্লিয়ার করেন, তার জন্য ওনার সহযোগিতা কামনা করি। আমানুল্লাহ, আমার বাড়ি দক্ষিণ জিয়ানা, পাঁশকুড়া থানা, পূর্ব মেদিনীপুর জেলা।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে 8327862762।